বিভাজনে তৃতীয় শক্তি আসবে কি না এই প্রশ্নে তৃতীয় শক্তিকে আসতে দেওয়া হবে না, কারণ আমরা জুলাই আগস্ট সংগঠিত হয়েছে তৃতীয় শক্তিকে আনার জন্য না।
দেশের নাম্বার ওয়ান ট্রেডিং অ্যাপ নিফটি ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।
আপনি রাজনীতিতে প্রতিযোগিতা থাকবে, রাজনীতিতে মানে সাধারণ মানুষের জনপ্রিয়তা অর্জনের ক্ষেত্রে বিভিন্ন কৌশল থাকবে এবং সেই কৌশলে অনেকে এগিয়ে যাবে, অনেকেই পিছিয়ে যাবে এবং বাস্তবসম্মত কৌশলে কে এগিয়ে যাবে, অবাস্তবসম্মত কৌশলে কে পিছিয়ে যাবে। তাই বলে এই বিভাজনকে মানে প্রায়োরিটি দিতে গিয়ে আমরা তৃতীয় শক্তির উদ্ভব ঘটাবো এরকম মনে হয় বাংলাদেশে আগামী দিন ইনশাল্লাহ ঘটবে না বলে আমার বিশ্বাস। কারণ এই রাজনৈতিক চর্চাটা একটা চলমান প্রক্রিয়া, এই চর্চা চলতেই থাকবে এবং এখানে প্রতিযোগিতা হতেই থাকবে বিভিন্ন যৌক্তিক অযৌক্তিক বিষয় নিয়ে। সেটার ক্ষেত্রে আমার মনে হচ্ছে বা আমি বিশ্বাস করি যে বিভাজনে তৃতীয় শক্তি আসবে কি না এই প্রশ্নে তৃতীয় শক্তিকে আসতে দেওয়া হবে না, কারণ আমরা জুলাই আগস্ট সংগঠিত হয়েছে তৃতীয় শক্তিকে আনার জন্য না। জুলাই আগস্ট সংগঠিত হয়েছিল যে আমাদের সাধারণ মানুষের জীবন মান উন্নয়ন ঘটানোর জন্য, আমাদের যেই ইয়থ, যে 5 কোটির উপরে মানুষ আছে তাদেরকে স্কিল করে, তাদেরকে প্রপার ইউটিলাইজ করে আমাদের দেশকে সুন্দর এবং সমৃদ্ধ করার লক্ষ্যে এবং এদেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করার লক্ষ্যে সকলের মাঝে ভোটাধিকার ফিরিয়ে দিয়ে একটা গণতান্ত্রিক রাষ্ট্র গঠনের জন্য কিন্তু এত সংগ্রাম, এত বছরের সংগ্রামে কিন্তু জুলাই আগস্টের গণ অভ্যুত্থান ঘটেছে। সুতরাং আমরা এটা কখনোই মানে বিশ্বাস করছি না যে যেই পক্ষটা এদেশের গণতন্ত্র হরণ করেছে, মানুষের কথা বলার স্বাধীনতা হরণ করেছে, সে আবারও ফিরে আসবে, এরকম এই কাজটা আমরা বিশ্বাস করছি না এই মুহূর্তে।